আবারও বড় বড় মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনবো। আর আজকে আমাদের এই গাড়িটা অনেক দূরে গেল, তো আসলে দূর দূরান্ত থেকে যারা আসে ইনশাআল্লাহ আমি চেষ্টা করি সবাইকে গাড়ি দেওয়ার জন্য, কাউকে খালি হাতে ফেরত দিই না। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো ভাইয়ের সাথে কথা বলে ভাই কত টাকাতে গাড়িটা কিনলো বা কোথা থেকে আসছে। আহ ভাই তো যেহেতু হিন্দু ধর্ম, আমি জানি না যে হিন্দু ধর্ম কিভাবে কি বলতে হয়। যাই হোক, সালাম দিয়ে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাই হোক, এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
হ্যাঁ, বাসা হচ্ছে গাজীপুর কালীগঞ্জে।
আপনার বাসা কোথায়? গাজীপুর কালীগঞ্জ।
হ্যাঁ,
এই গাড়িটা কত টাকাতে নিলেন আপনি?
এটা নিচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। যাই হোক, ভাই হলো হিন্দু ধর্মের লোক, তো ভাই আমাকে বিশ্বাস করে আসছে এখানে, এসে দেখে পছন্দ করে এই গাড়িটা নিল। তো ওনার বাজেট অনুযায়ী এই গাড়িটা হয়েছে। তো যেহেতু বোঝেনি তো ভাই হিন্দু ধর্মের লোক, উনি সকাল থেকে এ পর্যন্ত কিন্তু উপাস আছে, মানে কোনো খাবার টাবার একটু পানীয় মানে কোনো খাবার খায় নাই, কারণ উনি বাইরের কোনো খাবার টাবার খায় না। উনি হলো গোসাই লোক, মানে হিন্দু ধর্মের যে গোসাই, আমাদের ইসলাম ধর্মের মুসলিম আর ইমাম সাহেব, আর ওনাদের হিন্দু ধর্মের হলো গোসাই। তো ভাই আপনি যে এখানে আসলেন, আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না?
হ্যাঁ, নগদ টাকা নিয়ে আসছি।
তো আপনার মানে আমার এখানে তো এসে দেখলেন যে গাড়ি ঘোড়া মোটামুটি কি দশ দশ পনেরোটা গাড়ি আছে নাকি বেশি আছে?
হ্যাঁ আছে, অনেক কালেকশন আছে আপনার এখানে, মানে যার যার যেই বাজেট ওই বাজেটের মধ্যে নিতে পারবে।
যে বাজেট ওই বাজেটে নিতে পারবে তাই না? আমার এখানে ধরেন ইনস্টনে এখন প্রায় তিরিশটার উপরে গাড়ি আছে, আমি আজকেও পাঁচটা গাড়ি কিনছি। তো সব ধরনের রেটের ভিতরে গাড়ি আমি দিতে পারবো, সমস্যা নাই। আর ভাই যদি টাকা পয়সা নিয়ে কেউ আসে গাজীপুর থেকে, তাহলে কোনো মানে টাকা পয়সার কোনো রিস্ক আছে কিনা? আপনি তো ধরেন যে যারা মুসলমান তাদের তো একটু সাহস বেশি, হিন্দুদের একটু সাহস কম, মানে যেহেতু বাংলাদেশে বাস করে, তারপরে ওই হিসাবে আপনি কতটুকু মানে আমাকে বিশ্বাস করে আপনি কিন্তু এখানে আসছেন তাই না?
না না, কোনো রিস্ক নাই আপনারা। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এরকম কোনো কিছু মনে হয়েছে কিনা যে বাইরে কোনো প্রতারিত করবে বা এই ধরনের কোনো কিছু?
না ভাই, না ভাই, কিছু মনে হয় না। আপনারা খুব ভালো, ঠিক আছে। এখানে এখানে সবাই আসবেন যার যার বাজেট নিয়ে।
আমি কিন্তু উনি আসছে সকালে, সকাল থেকে পর্যন্ত পিক আপ ঠিক করে দেওয়ার জন্য ওনার পিছনে লাগিয়ে আছি, কারণ পিক আপও ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ, পিক আপ কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আহ একটু পরে আমরা লোড করবো পিক আপে। তো ভাই আমরা একটু কাগজটা একটু দেখাই, এটা কোন শোরুমের গাড়ি বা এই যে দেখেন আমরা যে গাড়িগুলো বিক্রি করি মূলত আমাদের হিসাব অরিজিনাল শোরুম পেপারস, এটা লিটন শোরুমের গাড়ি, তারপরে আপনার এনআইডি কার্ড, তারপরে আপনার হলো আমাদের শোরুমের কাগজ, আর এটা স্টাম্প, যাতে রাস্তাঘাটে ওনার কোনো প্রবলেম না হয় সেই ক্ষেত্রে আমি কাগজপাতি সম্পূর্ণ কিছু ক্লিয়ার করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, দেখ,
আর আমরা একটু গাড়িটা দেখাই যে এই যে গাড়িটা, এই যে গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পাওয়ার প্লাস ব্যাটারিতে দিলাম মাত্র নব্বই হাজার টাকা। আসলে নব্বই হাজার টাকা কিন্তু কিছু পাওয়া যায় না, এক সেট ব্যাটারি কিনতে গেলে ষাট থেকে সত্তর হাজার টাকা লাগে। এই যে পিছনে লিটন মোটরসের বাইশের মডেলের গাড়ি, এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল ভাই কত জানেন আপনি?
না জানি না,
আচ্ছা অনলাইনে রেট দেওয়া ছিল এটা পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা আমাদের এখানকার খোঁজ পেলেন কিভাবে আপনি?
আমি ইউটিউব থেকে দেখছি ওনার চ্যানেল তামিমএন্টারপ্রাইজ, ওইখান থেকে দেখে এখানে আসছি ঢাকা থেকে।
তারপর আসছেন, তাই না? আচ্ছা, ইউটিউবে অনেকে দেখেন ভাই, আমাকে আমাদেরকে অনেকে ফোন দেন বা ভিডিও পাঠাইতে বলেন। আসলে ভাই দেখছে আজকে কমপক্ষে ধরেন বিশ জনের উপরে কাস্টমার আসছে। আমার আর একটা গাড়ি একটু আগে বিক্রি করছি, সেই গাড়িটা ভিডিও করতে পারি নাই, মানে টাইমের সাথে পারিনি, যেহেতু কাস্টমার সাথে কথা বলতে হয়েছে। তারপরে এই গাড়িটাও গেল। তো আমরা এক এক করে আমাদের এই গাড়িগুলো দেখাই। দেখেন আমাদের আমাদের ঠিকানা কিন্তু আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। এই যে এটা নতুন আসছে গাড়ি, তারপরে এই যে সামনে এই যে এই যে আরেকটা আসছে, এটাও নতুন আসছে। আরো গাড়ি ভাই ভিতরে ঢুকাইছি কিছু গাড়ি, কারণ অনেক গাড়ি ভিডিও ছাড়া কিন্তু অনেক গাড়ি আছে একদম পুরো সিরিয়াল ধরা। এখনো বাইরে আরো গাড়ি আছে। এই যে অটোর আমার একটা পার্টি বলছিল ভাই অটোর বড় চাকার একটা গাড়ি লাগবে, এই যে বড় বড় চাকার একটা গাড়ি পাওয়া গেছে ইজি বাইকের। এই গাড়িটা যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে যে কোনো বাজেটের ভিতর গাড়ি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।